আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের 211তম প্রজেক্ট মিনা বাজার মতিন সাহেবের বিল্ডিং, 2650 স্কোয়ার ফিট, তৃতীয় তলার ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে আজ। ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় কাজটি যেন সম্পূর্ণ করতে পারি, সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। এই রৌদ্রের ভিতরে আজকে চারটি ঢালাইয়ের কাজ চলিতেছে। আমরা লেবার মিস্ত্রি রৌদ্রে অনেক কষ্ট করতে আছে, তা বলার মতো না, এত রোদ উঠছে। দেখুন, এরপরে আমি দোতলার দিকে যাচ্ছি। দোতলায় অনেক মাল সাবানা আছে এবং শাটারিং খুলে রাখছি। ছাদে আমরা পলিথিন দিছি, যার জন্য ছাদ অনেক পরিষ্কার। অনেকে ছাদে পলিথিন দেয় না, যার জন্য শীতের জঙ্কাল লেগে থাকে। আমরা এই কাজগুলা <clears throat> করি না। দেখুন, আমরা কত সুন্দরভাবে দোতলার শাটারিং খুলছি। ছাদগুলা দেখেন কত পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা কাজগুলা করে থাকি। ইনশাল্লাহ আমাদের কর্মচারীরা কাজে কখনো অবহেলা করে না, তারা এই কাজগুলো সুন্দরভাবে করে থাকে এবং আমরাও অতি যত্ন সহকারে কাজটি করি। কিন্তু তারপরে এই যে নিচতলায় নেমে আসলাম, শাহ সিমেন্ট দিয়ে ঢালাইয়ের কাজ চলতে আছে। এটা মালিকের মেয়ে। হ্যাঁ, এই জায়গায় আমরা ঢালাইয়ের কাজ চলতেছে। এই যে মিক্সার মেশিন দ্বারা ঢালাই করা হচ্ছে। এই জায়গায় মাল সাবানাগুলা রাখা হয়েছে। আবার ছাদে উঠলাম, এই যে ছাদে ঢালাইগুলা চলতে আছে। ছাদের উপরে মিস্ত্রিরা কলমের লাগে ঠেস দিয়ে শুয়ে আছে। আমরা আছি, শুয়ে আছি। তারা এই যে কত সুন্দরভাবে কাজগুলো করতে আছে। কেরাঙ্গের গোড়ায় ঢালাই দিতে আছে, কেরাঙ্গের গোড়ায় ঢালাইগুলো দিয়ে এরপরে তারা অন্যদিকে ঢালাই কাজ শুরু করবে ইনশাআল্লাহ। তারা অন্যদিকে ঢালাই কাজ শুরু করবে। সবাই গরমে হাঁপসে যাইতে আছে। এই যে ক্যারেঙ্গের চারিপাশে ঢালাই করতে আছে। আমাদের এই ঢালাইগুলো করার পর তারা কী করব, ছাদটি ঘুরে ঘুরে দেখতে আছি। ছাদের ঢালাই হবে, সাহা সিমেন্ট দিয়া ঢালাইগুলা হইতে আছে ইনশাআল্লাহ। পাশে অনেক জমি খালি আছে, আবারও বিল্ডিং হবে। এই জায়গাগুলা খালি আছে, এইসব জায়গায় বিল্ডিং হবে আবারও। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে আছে। হ্যাঁ, তাই এই যে মালিকের শ্বশুর এটা হাসতে আছে ভিডিও করে দেখা। আমি নিজেও আছি ভিডিওতে, আমার নির্মাণ শ্রমিকরাও আছে অনেকে এর ভিতরে। ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় যেন কাজটি শেষ করতে পারি, এই আশা রাখি আল্লাহর কাছে। আজ প্রায় 25 বছর ধরে আমি কন্ট্রাক্টারি করতে আছি। সামনের দিনগুলো যেন সুনাম ও দক্ষতার সহিত এই কাজটি যেগুলো যেন করতে পারি ইনশাআল্লাহ। আমাদের আরও কিছু প্রজেক্ট হাতে আসতে আছে, আমরা কাজগুলো করব।